গ্যাপশনস, গ্যাপশনস বা শূন্যস্থান উইথ ক্লো বা উইদাউট ক্লো কিভাবে আমরা জানতে পারবো, এগুলো আমরা জানছিলাম, তাই না বাবা? পৃথিবীর সকল প্রকার বাক্যের সকল প্রকার শূন্যস্থান, সকল প্রকার শূন্যস্থান সেটা আমরা কিভাবে সলভ করব? তাহলে কি আমাদের সমস্ত ইংরেজি ভাষার বা ইংলিশের যত গ্রামাটিক্যাল রুল আছে সবই জানা দরকার, একসাথে তো সব মাথায় আসবে না। তাহলে কি কি জিনিসগুলো বেশি লক্ষ্য করলে আমাদের সহজ হবে, এই জিনিসগুলো আমরা জানছিলাম। আমরা জেনে দেখতে পেলাম যে এই পৃথিবীতে যেখানেই শূন্যস্থান দেওয়া হোক না কেন, প্রেজেন্ট উইথ, বলেন আমার সাথে সাথে, present with গ্যাপশনস, Present with প্রত্যুৎপন্নমতি,
Caption. Present with. প্রত্যুৎপন্নমতি।
উপস্থিত বুদ্ধি আছে যার।
উপস্থিত বুদ্ধি আছে যার।
তো আপনার ব্রেনের সাথে খেলা করতে হবে। প্রেজেন্ট উইথ অর্থাৎ প্রত্যুৎপন্নমতি, আপনার উপস্থিত যেই বুদ্ধি, এটা দিয়ে আপনাকে কাজ করতে হবে। আর উপস্থিত বুদ্ধি আমাদের থাকতে হয় কয়টা? তিনটা। তিনটা জিনিস পৃথিবীর যেখানেই যেই শূন্যস্থানই হোক না কেন আমরা দেখে আসতেছি যে তিনটা অবস্থায় তিনটা ব্যবহারে শূন্যস্থান হয়। শূন্যস্থান পূরণের উপরে একটা বই আছে, সেই বই থেকে এবং আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে, তাহলে সকল গ্যাপশনস একাই মিলে যাবে, পৃথিবীর সকল শূন্যস্থান একাই মিলে যাবে। আসলে শূন্যস্থানে দেওয়া হয় বাবা ইউজেস অ্যান্ড অথবা positions of parts of speech, parts of স্পিচের ব্যবহার। তাহলে আমরা জানি পার্টস অফ স্পিচ কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো এগুলোর মধ্যে নাউনটা বেশি, কারণ নাউন আমরা কি জানি না বাবা? Proper, common, collective, material, abstract. তারপরে আমরা প্রোনাউন জানি, প্রোনাউনের তিনটা ফর্ম জানি, বিশেষ করে রিলেটিভ প্রোনাউনটা আমাদেরকে জানতে হয়েছে। নাউন, প্রোনাউন, ভার্ব, ভার্বের বিষয়ে এক্সট্রা করে বলতে হবে, কারণ পৃথিবীতে সবচাইতে বেশি বাক্যের সাথে সম্পর্ক রাখে ভার্ব। আর হচ্ছে প্রিপোজিশন, কি যা প্রিপোজিশন আমরা পড়েছি, কমপ্লেক্স প্রিপোজিশন পড়েছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়েছি, এবং এমনি আমরা প্রিপোজিশন পড়েছি। প্রিপোজিশনের মূলত ব্যবহারিক দুটা নিয়ম, একটা হচ্ছে স্থানের সাথে, আর একটা হচ্ছে কি বাবা, একটা হচ্ছে সময়ের সাথে। আর কিছু প্রিপোজিশন কমপ্লেক্স, যৌগিক, আবার কমপ্লেক্স হয়ে জটিল হয়ে দুই তিনটা মিলে মিলে হয়, এগুলোতে কোনো মাস্তানি চলবে না, এগুলো মুখস্থ করতে হয়, কমপ্লেক্স প্রিপোজিশন। আবার এইরকম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাডজেক্টিভের সাথে অথবা ভার্বের সাথে, এগুলো পরে আসে। প্রিপোজিশন তো আগে আসার নিয়ম, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো অবশ্যই অবশ্যই স্বয়ং অক্সফোর্ড, ক্যামব্রিজ, টরেন্টো বিশ্ববিদ্যালয়কেও মুখস্থ করতে হয়। ওখানে যারা ডক্টরেট আছেন, ওখানে যারা ইংলিশ লিটারেচার আছেন, তিনি মুখস্থ করেন, কারণ এটা জানার অন্য কোনো উপায় নেই। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে থাকে শূন্যস্থানে বেশি। আর নাউনের সাথে আরেকটা জিনিসের সম্পর্ক, সেটা কি বাবা? আর্টিকেলস, এ অ্যান্ড the, একজন, একটি, টিটা, খানি খানা, দা, দি। আমরা এটার এত কিছু নিয়ম বুঝিনি, শুধু জেনেছি যে আমরা যদি চিনি, নির্দিষ্টভাবে যদি চিনি তাহলে তাকে দা দিব, আর কিছু আমরা জানি না। আমরা সব কিছু ভুলে গিয়েছি, আমরা সব কিছু কি ভুলে গিয়েছি। আর শুধুমাত্র কাকে দা দিব বা দি দিব, যাকে আমরা চিনি, যেটা নির্দিষ্ট। আর এ ছাড়া এক বচন হলে বা এক শব্দ হলে তখন আমরা এ দিব। এ মানেই তো ওয়ান, ওয়ানেরই রূপ হচ্ছে এ, আর ওয়ানেরই এ অ্যান নেওয়া হয়েছে অ্যান। আচ্ছা, এগুলো আমরা জেনেছি। তাহলে পার্টস অফ স্পিচটা শেষ। পার্টস অফ স্পিচটা, পার্টস অফ স্পিচের গুরুত্বপূর্ণ একটা ইয়ে হচ্ছে ভার্ব। কি বাবা? ভার্ব। এই ভার্বেই দেয় বেশি। দেখবেন উইথ ক্লো, উইদাউট ক্লো, আমাদের 5 নাম্বার কোশ্চিন, 5 নাম্বার কোশ্চিন এসএসসির, ঠিক আছে, এইচএসসির সম্ভবত 8 অথবা 9 নাম্বার কোশ্চিন, উইথ ক্লো আর উইদাউট ক্লো। উইথ ক্লো হোক আর উইদাউট ক্লো হোক, আর ফ্লো হোক, টুলো হোক, স্লো হোক, ফ্লো, ফ্লোয়িং, যেখানেই উড়ে যাক না কেন, যেভাবেই হোক না কেন, অথবা ফ্লোন অ্যাট গ্ল্যান্স, এই অ্যাট আ গ্ল্যান্স এক নজরে দেখে আপনি শূন্যস্থানকে ভ্রুকুটি করবেন। ফ্লন একেবারে চোখ, আউট ফেস, ইংলিশে কি বলে বলেন তো বাবা? চোখ রাঙ্গানি, চোখ রাঙ্গানি, তাকে ইংলিশে কি বলে? আউট ফেস, মানে চোখ রাঙ্গানি। আপনি চোখ রাঙ্গিয়ে শূন্যস্থানকে পূরণ করবেন। আব্বা জানেরা, আপনাদেরকে কি আমি বলিনি পৃথিবীতে ভার্ব মানে কি? ভার্ব মানে কি বাবা বলেন তো? অবশ্যই past, present, future, past, present, future. আর ভার্ব হলেই পাস্ট, প্রেজেন্ট, ফিউচার হোক আর যা মনে তাই হোক, ভার্বের আবার গঠনগত তিনটা রূপ, পাস্ট হবে আর প্রেজেন্ট রূপ জন্মগত, জন্মগ্রহণ করে প্রেজেন্ট রূপে, পাস্ট ফর্ম হয়, আর মূলত পাস্ট পার্টিসিপল। আমরা জানি পাস্ট পার্টিসিপল পারফেক্ট টেন্সে হয় আর ভয়েসে হয়, তাই শুধু জানি কন্টিনিউয়াস হলেই ভার্বের আগে বি ভার্ব হবেই এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে কন্টিনিউয়াস হলে। আবার আমরা জানি পারফেক্ট হলেই ভার্বের আগে have verb হবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। আমরা জানি ভয়েস হলেই ভার্বের আগে বি ভার্ব হবেই এবং ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এগুলো আমরা জানি। স্পেশালি কিছু বাক্যের গঠন আমরা জানি, কম্পেল সেন্টেন্স, বাধ্যবাধকতার যে অব্লিগেটরি বা ম্যান্ডেটরি যে সেন্টেন্সগুলো। আর আমরা জানি সবচাইতে জাদুকরি, তাহলে ভার্বের এটাকেই বলা হয় subject verb agreement, subject verb agreement, অথবা ভার্বের সাথে সাবজেক্টের কি সম্পর্ক, এক বচন হবে না দুই বচন হবে না বহু বচন হবে, এরকম ইত্যাদি। আর আরেকটাতে শূন্যস্থান থাকে, তার নাম হচ্ছে কি বাবা? Uses of prefix and suffix. এটার একটা, তাহলে আমাদের পরীক্ষাতেই দুটা, আব্বা জানেরা এই যে তাকান, কথা বলেন, এই দুটা মিলে একটা, আর এটা একটা স্বতন্ত্র। পৃথিবীতে এই তিন ধরনের শূন্যস্থান দেওয়া থাকে। একটা হচ্ছে position of parts of speech বা uses of parts of speech, আরেকটা হচ্ছে ভার্বের সাথে সম্পর্ক, কারণ ভার্বের সাথেই মূলত সম্পর্ক আছে, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ ইত্যাদি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে। তো সাধারণত টেন্স দেয়, সাধারণত কি দেওয়া থাকে বাবা? টেন্স দেয়। আর ইউজেস অফ প্রিফিক্স, এটা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য, এটা শব্দ গঠন জানে কি না ওই ছেলেটা, conjugation of parts of speech মানে পার্টস অফ স্পিচের আবার রূপান্তর জানে কিনা, শব্দ গঠন করতে পারে কিনা, এটা দিয়ে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা জানি। বলেন how to make verb, কিভাবে ভার্ব তৈরি করা যায় আব্বা জানেরা বলেন তো? B B D R E mean phi dismiss size, মাশাআল্লাহ, মাস 282 will be, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে যদি দেখি আপনাদের মনে আছে নাকি, how to make noun from verb, verb থেকে কিভাবে গঠন করবেন বলেন? শোন শোন মাশা শোন শোন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আমি যদি বলি how to make adjective from verb, verb থেকে কিভাবে অ্যাডজেক্টিভ গঠন করবেন বলেন? ভুলে গিয়েছেন? All at able ari full is less as some like past participle লি, মাশাআল্লাহ। আমি যদি এখন বলি noun, how to make noun from adjective, adjective থেকে কিভাবে নাউন তৈরি করবেন?
ভুলে গিয়েছেন, একটু করে মনে করে দিতে হচ্ছে কেন? ইটি, ইটি, সি, নেস, এন্স। আমি যদি বলি পৃথিবীর সকল শব্দকে অপোজিট, বিপরীত মুখী অর্থ করব, how to make opposite word, তাহলে কি করবেন? Un, non, dis, mis, anti, de, im, irre, less. আর অ্যাডভার্ব, অ্যাডভার্ব পৃথিবীতে অ্যাডভার্ব গঠন করার নিয়ম মাত্র কয়টা?
অ্যাডজেক্টিভের সাথে ly।
Adjective plus LY লি, শর্ত LY হতে হবে, একটাই নিয়ম গঠনগত, কিন্তু সেটা। আর অ্যাডভার্বের জায়গা কোথায়? সে হচ্ছে মন্ত্রীর মতো, শতরঞ্জন খেলা, দাবা খেলার মন্ত্রীর মতো, যেখানে খুশি সেখানে ব্যবহার হতে পারে। তো সাধারণত ভার্বের আগে অ্যাডভার্বটা আসে। আর আমরা তো শব্দকোষ, শব্দ কিভাবে সাজাতে হবে তার ডিএনএ আমরা সেদিন দেখিয়েছি, তাই না বাবা? নাউনের আগের স্থান অ্যাডজেক্টিভ, তার আগের স্থান কি বাবা বলেন? তার আগের স্থান আর্টিকেলস বা ডিটারমিনার, তার আগের স্থান প্রিপোজিশন, তার আগের স্থান অ্যাডভার্ব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা এই অনুপাতে এখন আমরা প্র্যাকটিক্যাল করব। এই যে দেখেন প্র্যাকটিক্যাল করব, দেখেন।